জাতীয় সড়কে চার চাকা গাড়ি থামিয়ে ছিনতাইয়ের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে সোমবার বর্ধমান আদালতে হাজির করেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম খোরশেদ শেখ। তার বাড়ি হুগলি জেলার পান্ডুয়া থানার ষোলো নম্বর রেলগেটের কুলিপুকুর এলাকায়। জাতীয় সড়কে ছিনতাইয়ের ঘটনাটি ঘটে চলতি মাসের বাইশ তারিখ রাত্রে। বর্ধমানের পলসিট সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে একটি চার চাকা গাড়ি থামিয়ে তিন থেকে চারজন ব্যক্তির একটি দল ছিনতাই করে বলে অভিযোগ। ওই দিন রাত্রে মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে মেমারি থানার পুলিশ। গত মঙ্গলবার রাত্রে বর্ধমানের গুডশেড এলাকার বাসিন্দা বছর বিয়াল্লিশের ছোট্টু দাস নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার তাকে আদালতে হাজির করা হয়েছিল। পুলিশ ছোট্টু দাসকে জিজ্ঞাসাবাদ করে খুরশিদ শেখের হদিশ পায়। এরপর সোমবার ভোরে খুরশিদ শেখকে পান্ডুয়া থেকে গ্রেপ্তার করে। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এদিন বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.